সবাইকে স্বাগতম। আমি এখন আছি এনপিবির অফিসে এবং আজকে প্রথম রোজা। আমরা আজকে দেখব যে আমাদের অফিসে আজকে যারা আছে এই শিফটে তারা কে কি, যেহেতু অলরেডি 5টা বাজে আর মনে হয় 5 মিনিট 5 মিনিট বাকি আছে, সো একটু পরে দেখবো যে আজান দিবে, কে কি দিয়ে ইফতার করতে চায়, কারণ জানে না আজকে কে কি ইফতারে পাচ্ছে আইটেম। শুরুতে আমি চলে যাবো আমাদের ছোট্ট ভাইটির কাছে। এবং ভাইয়া, আজকে আপনি আমাদের সাথে যেহেতু আমরা একসাথে ইফতার করবো, কি দিয়ে আপনি আজকে ইফতার করতে চান, কি খেতে চান?
জি। রিজিকে যা আছে তাই খাবো।
শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার উপরে অনেক বরকত দান করুক, আমিন।
সুবহানাল্লাহ, আমিন।
চলেন আমরা এখন তার কি অবস্থা চলেন আমরা দেখে ফেলি। এবং যে যে ফোনের মধ্যে ইচ্ছা করে আছে সে ফোনে ব্যস্ত আছে, আমরা অন্য কাউকে জিজ্ঞেস করি।
একটা ভিডিও দিছে কিছুক্ষণ আগে।
আসসালামু আলাইকুম, আপনাকে রোজার অনেক অনেক শুভেচ্ছা। আমরা জানতে চাইবো এই যে একটু পরে আমরা আজকে একসাথে ইফতার করতে যাচ্ছি, আপনি কি দিয়ে ইফতার করতে চান?
আপনার নিজের ওই যে লাস্টের অ্যারেস্ট
ঝাল কিছু দেখি আজকে আমাদের ইফতারে ঝাল কিছু থাকে কিনা। চলেন অন্য কাউকে জিজ্ঞেস করি।
অ্যারেস্ট করছে যে ভিডিওটা।
আমাদের আরেকটি ছোট্ট ভাইকে দেখা যাচ্ছে, দেখি উনি আজকে কি দিয়ে ইফতার করতে চান। ভাই, কি মনে হয় আজকে প্রথম রোজায় আপনি কি দিয়ে ইফতার করতে চান?
শান্তশিষ্ট লেজ বিশিষ্ট।
আমি খুবই ট্রেডিশনাল অ্যাজ ইউজুয়াল, মুড়ি চানাচুর ফিরনি, আলুর চপ, ছোলা এগুলো।
পিছনে তো ইয়া লাগান, লাউড লাগান।
আচ্ছা, আল্লাহ ওনার সব ইচ্ছা পূরণ করুক, আমিন।
আমি
ভাইয়া, এটা কি অবিবাহিত অবস্থায় শেষ রোজা?
হ্যাঁ, এটাই হচ্ছে লাস্ট আর কি, আনম্যারিড রমজান।
আপনি আপনি কি শিওর?
পরেরটা হচ্ছে, হ্যাঁ শিওর।
মেয়েরা কি চুজ করবে এবার?
একটু এখন রোজার ভাব গাম্ভীর্যে আছি তো, এগুলো নিয়ে আলাপ করতে চাচ্ছি না।
Oh my god.
চলুন আমরা আরেকজনের কাছে চলে যাচ্ছি। আরেক ছোট্ট ভাইকে আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া, একই প্রশ্ন আপনার জন্য, কি দিয়ে ইফতার করতে চান আজকে?
একটা ঝাল ঝাল করে ইয়ে করা খাসির লেগ।
ভিডিও পাঠাইছে
খাসির লেগ দেখি আছে, খাসির লেগ পাওয়া যায় না, কুকুরের লেগ বা যা পাই দেখি দেখি আল্লাহ ভরসা।
না,
জি, এখন প্রশ্ন আছে। আমরা ওই ভাইটা অনেক ব্যস্ত, অনেক বেশি ব্যস্ত।
আপনি তো বলবেন আপনার ভিডিওটা পাঠান,
तू मेरे से प्यार करती है नहीं, ये तो बता दे।
এটা পারা আপনি
तेरा मेरे से प्यार है कि नहीं?
আসসালামু আলাইকুম।
ভিডিও পাঠাইছে, ওরা নিজেরা ওদের পেজে ছেড়ে ভিডিও পাঠাইছে। তারপরে হলো কি কি চলতেছে কি চলে
আরে বাদ দেন, 5টা বাজে, একটু পরে আজান দিবে। কি দিয়ে ইফতার খাবেন?
ইফতার,
কি দিবে আজকে মনে হয় অফিস থেকে?
এইটা নিয়ে টেনশনে আছে,
জি ভাইয়া, আমরা এটা দেখেই বুঝতে পারছি আপনি যেটা নিয়ে টেনশনে আছেন।
আজকে এটা ফেসবুকে আপলোড দিব, ওটা আমাদের কাছে বললাম না।
চাকরি থাকবে না,
হ্যাঁ, আপনাকে আবার জিজ্ঞেস করছি, আজকে ইফতারে কি খাবেন বলে মনে করছেন?
ঝাল কিছু
ঝাল কিছু আপনার এটা খেতে ইচ্ছা করতেছে, কিন্তু অফিসে কি দিবে?
না, অফিস থেকে কিছু মনে হচ্ছে, কিন্তু আমি যতটুকু দেখছি যে মুড়ি মুড়ি হবে
কি দিবে? মুড়ি কি জিলাপি দিয়ে খেতে বেশি মজা নাকি জিলাপি ছাড়া?
জিলাপি দিয়ে
Oh, I love you too. Thank you very much. চলেন আমরা দেখি আর কে কে আছে।
দেখছেন রাস্তা কেউ ক্লিয়ার
কি হবে?
আসসালামু আলাইকুম ভাইয়া। না, আগে আমাদের নতুন ভাইটির কাছে চলে যান। আমাদের নতুন ভাই কপাল কুঁচকায় বসে আছে। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই, আজকে আমাদের নতুন রোজা এনপিবিতে, এটা জাস্ট নিজেরা করতেছে, অফিসের কিছু না। ভাই, আপনি কি খেতে চাচ্ছেন আর অফিস থেকে আজকে ইফতারিতে কি দিবে মনে হয়?
কি দেবে মনে হয়?
জি।
না, আসলে আমি আন্দাজ করে কি বলবো, ভাগ্যে যেটা আছে সেটাই হবে।
ইনশাল্লাহ, অবশ্যই। তবে আপনি কি চান বলেন তো?
আমার তেমন কোনো চাহিদা নেই।
শুক্র আলহামদুলিল্লাহ, এরকম ভাইটাই তো দরকার, কোনো চাহিদাই নেই। ভাইয়া কি খেতে চান বলেন, আজকে কি দিবে অফিস থেকে?
কি দিবে আমি অলরেডি দেখছি তো, ছোলা, মুড়ি, কলা এগুলো আনা হয়েছে, এগুলো ব্যাগের উপর দিয়ে দেখা গেছে।
ও, দেখে ফেলছে? সে দেখে ফেলছে আগে আগে। চলেন এবার আমরা একটু ভিডিও প্যানেলে জাকির ভাইকে জিজ্ঞেস করবো।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম। স্যার আজকে আমরা প্রথম ইফতার করতেছি আমাদের এনপিবি সবাই মিলে। স্যার কি খেতে চান ইফতারিতে?
খেতে চাই ইফতারিতে কি অ্যারেঞ্জমেন্ট আছে সেটা বলো।
কি থাকতে পারে বলে আপনি মনে করেন স্যার?
আমরা তো উল্লেখযোগ্য কিছু দেখছি না আমি।
স্পেশাল কিছু না।
খুবই ডিসঅ্যাপয়েন্টেড।
ধন্যবাদ।
ভাইয়া, ইফতারিতে আজকে কি খেতে চাচ্ছেন?
ইফতারি খেতে চাচ্ছি।
ইফতারি খেতে চাচ্ছেন?
রোজা খুলবো হচ্ছে খেজুর দিয়ে, কিন্তু নজর থাকবে বিরিয়ানির দিকে।
ও মাই গড, ইনশাআল্লাহ দেখা যাবে। টুকি।
আসসালামু আলাইকুম। এই বেটাটা কি অবস্থা? এই বেটা ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, এমন করিস না, চট থাপ্পড় খাবি। আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে আমাদের ইফতার। তারপর না সে বাদ। ভাইয়া আপনি বলেন তো আজকে আমাদের ইফতারে
अनदर तू मेरे से प्यार करती है नहीं?
আজকে আমাদের ইফতার এনপিবি থেকে, আপনি কি খেতে চান ইফতারে বলেন?
আমি ইফতারে খেতে চাই হচ্ছে,
না, আপনি কোন, আমি ইফতারি খেতে চাই।
আমি ইফতারি খেতে চাই।
এটা শিক্ষা দেওয়া ছিল, এগুলা এগুলা না বাদ। চলেন এখন আমরা একটু যেয়ে দেখে আসি আসলে আমাদের ডাইনিং এ কি আছে।
পানিটা না।
এই ধনিয়া পাতাগুলো
এই যে দেখতে পাচ্ছেন আমাদের অফিসের কাজের লোকগুলো কাজ করছে।
এটা হচ্ছে এনপিবির অন্যতম কাজের ছেলে, এটা হচ্ছে এনপিবির অন্যতম কাজের ছেলে, এবং এটা হচ্ছে এনপিবির অন্যতম কাজের মেয়ে। কাজের মেয়েটার চেহারাটা দেখান।
কাজের মহিলা।
মানে ইজ্জত সহ্য হয় না।
আমরা কি তাড়াতাড়ি
এটা হচ্ছে এনপিবির আর একটা কাজের মেয়ে।
এনপিবির প্রথম রোজা, প্রথম রোজার প্রথম ইফতার, পুরো লালে লাল।
আছে আছে, প্যারা নেই, প্যারা নেই। এটা প্যাকেট উল্টাই
উল্টাই তো দিচ্ছে।